দর্শক অনুষ্ঠানের একেবারে শুরুতে অপ্রাপ্ত বয়স্ক দর্শকদেরকে একটু টেলিভিশন সেটের সামনে থেকে সরে যাবার অনুরোধ করছি কারণ বিষয়টা একটু আপত্তিকর লজ্জাজনক তার সাথে মনুষ্য বিবেকের জন্য বিপজ্জনকও বটে দশক মাস দেড়েক আগে একুশের চোখের মোবাইল নম্বরে একটি অভিযোগ পেয়ে আমরা ছুটে গিয়েছিলাম রাজধানীর বালুঘাটে অনুসন্ধানে পাওয়া বিষয়টা ক্যামেরাতেই বন্দি রাখবার ইচ্ছে ছিল কিন্তু পরিস্থিতি ক্যামেরার ছবিটুকু আপনাদের সামনে আনতে বাধ্য করেছে দর্শক পশ্চিমা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে সহজ বাঙালি জাতি আজ অনিশ্চিত এক ভবিষ্যতের দিকে হাঁটছে যে পথের শেষটা যে কত ভয়ঙ্কর সেটার ছোট্ট একটা উদাহরণ দিয়ে একুশের চোখের এবারের পর্ব আপনাদের সাথে আছে আমি ইলিয়াস হোসাইন অনুসন্ধানে সহায়তা করেছেন মনসুর সেলিম রাজধানীর কলাপাগানে আমাদের পূর্ব পরিচিত সুমন সাহেবের বাসায় একুশের চোখের দল। সকাল তখন সাড়ে সাতটা এই বাসাতেই একসাথে ছাব্বিশ জনের বসবাস আমরা সোজা একটি বেডরুমে যেখানে সুমনের ভাইয়ের মেয়ে তার উপর শুয়ে আছে ইভান আড়াআড়ি করে শুয়ে থাকা ইভানের পা রয়েছে তার বাবার উপর তার পাশে আছে সুমনের মেয়ে তারপর সুমনের শ্যালক গাদাগাদি করে একরুমে যখন ইভানরা ঘুমিয়ে আছে তখন রান্নাঘরে বাড়ির দুই বো মহাব্যস্ত সকালে নাস্তা বানানোর কাজে সুমন তখন অফিসে যাবার প্রস্তুতি নিচ্ছে। বৃদ্ধ বাবা পত্রিকার পাতায় চোখ রেখে চায়ে চুমুক। আরেকজন সুমনের ছেলে সামিনকে স্কুলে যাবার জন্য প্রস্তুত করছেন। না ভালোই আছি সব একসাথে আছি। সবাই সুবিধা অসুবিধা সবাই আমরা দেখতে পারি সুমনদের এই বাসায় সুমনের বাবা মা খালা মামা ফুফু সুমনের ভাই ভাবি থেকে শুরু করে তার ভাইয়ের শাশুড়ি পর্যন্ত থাকেন এত গাদাগাদি করে থেকে কেমন কাটছে সুমুন্দের দিন অসম্ভব ভালো লাগে সবারই এবং সবচেয়ে হলো যে ছোট বাচ্চারা খুব এনজয় করে তারা একসাথে থাকতেছে লোনলি ফিল করে না আমরাও অফিসে যে একটু নিশ্চিন্তে থাকি যে বাচ্চার জন্য টেনশন করতে হয় না আর ওরা সব কিছু শেয়ার করতে পারতেছে একজন একজনের কাছে এটা খুব একটা মানে এটা অভাবনীয় একটা সুবিধা সবকিছুরই তো একটা ভালো দিক খারাপ ইয়ে আছে একটু ইয়ে হয় আর সবচেয়ে বড় হচ্ছে যে সবাই যদি একটু স্যাক্রিফাইস করে আমার মনে হয় এটা এখনো সম্ভব দর্শক কোটি কোটি মানুষের লাখ লাখ পরিবারের কতটাতে এমন সুখ আছে সেটা জানা অসম্ভব কিন্তু অসুখটা যে দিন দিন বাড়তে শুরু করেছে সেটা তো বলাই যায় সুমন্দের বাড়ির মতো এবার আমরা আরেকটি বাড়িতে যাব রাজধানীর ভেতরেই আরেকজনের বাড়ি চার মেয়ে তিন ছেলে আর স্ত্রীকে নিয়ে সুখেই দিন কাটাচ্ছিলেন আজকর কিন্তু হঠাৎ করেই একটা ঝড় সবকিছু এলোমেলো করে দিয়েছে পরিবারটির কামনা কামনে এই বিয়ে করার পরে আমার বাড়িতে এক অত এত হাইজায়রা নেই খাইতে দেয় নাই কোনো মানুষ বলছে এটা আমার শ্বশুর বাড়ি না ছেলেরাও বুঝা পাই না ছেলের কী খাওয়াইছে কোনো কবে দেখলাম বললো জ্বরে কি মাইটা হাবের মাথা খাওয়া ছেলেরা পাগল বানায়া এখন ছেলে বউ ছাড়া কিছু বোঝে না বড় ছেলেটি বাবা মায়ের অমতে বিয়ে করবার পর থেকেই আজকরের বাগানের একটা ফুল এখন ছিটকে পড়েছে কোনো কিছু করি তো ভালো থাকতো যদি ছেলে শান্তি থাকতো আমগো না করতো আমরা ছেলেটাও শান্তি থাকতো আমার যদি শান্তি ছিলাম আমার ছেলেরা তো খারাপ বানাই মশাইরা একদম খারাপ আছে আমাকে বংশবৃদ্ধি যদি না আছে ফ্যামিলি যদি না আছে এই এই গিনি কষ্ট বকে যাওয়া এক মেয়েকে তাদের অমতে বিয়ে করে তাদের সন্তান এখন বাড়ি ছাড়া ওদের সাথে আসনা কারণে তার তার বোর মনজুবে রাখতে গিয়ে তার বোর সাথে থাকতে চাইত কিন্তু পারে না ব্যর্থ হইছে দর্শক বাবা মাকে কষ্ট দিয়ে মাসুম হয়তো শুধু স্ত্রীকে নিয়েই সুখে থাকবার চেষ্টা করেছে কিন্তু আসলে কি সুখ আছে মাসুমের সংসারে মাসুম আজকার মিয়ার চতুর্থ সন্তান যার কারণে বাবা মায়ের সুখের সংসার আজ অসুখে ধরেছে দু সালে বিয়ে করেছিলেন বরিশালের এক মেয়েকে বাবা অবসরপ্রাপ্ত সেনা সদস্য ঢাকা ক্যান্টেনমেন্টে তার চাকরির সুবাদে রাজধানীতে মাসুমের পাশের এলাকাতেই থাকত সঞ্চিতা নামের ওই মেয়ে সেখান থেকেই প্রেম তারপর মাসুমের বাবা মায়ের অমতই বিয়ে অবশ্য সঞ্চিতার পরিবার কিন্তু রাজি ছিল মাসুমের বাবা মায়ের বিয়েতে অমত থাকবার যৌক্তিক একটা কারণ ছিল সব শেষ সেটা সত্য হয়েছে কিন্তু ততদিনের সবকিছুই শেষ কি শেষ সেটা শেষেই বলবো আগে শুরুটাই বলা যাক বাবা মায়ের অমতে মাসুম সঞ্চিতাকে বিয়ে করে সংসার জীবন শুরু করে এভাবে মাসুম সঞ্চিতা দম্পতির পাঁচটি বছর কেটেছে কৃত্রিম সুখে সুখী হবার জন্য যা কিছু প্রয়োজন তার সবই করেছে মাসুম যেখানে যখন যেভাবে চেয়েছে তাই পেয়েছে সঞ্চিতা কিন্তু স্ত্রী সঞ্চিতার চাহিদার শেষ ছিল না যে কারণে বাবা মায়ের সংসার থেকে বিচ্যুত মাসুম ছোট চাকরি ছেড়ে বিদেশ যাবার সিদ্ধান্ত নেয় আর তাতে পূর্ণ সাপোর্ট দেয় মাসুমের স্ত্রী এরপর শুরু হয় মাসুমের প্রবাস জীবন থাকা মাসুমের বছর কেটেছে স্ত্রী সঞ্চিতা আর তার পরিবারের চাহিদা স্ত্রী কিংবা বাবা মাকে ছেড়ে থাকলেও মানসিকভাবে সুখে ছিলেন মাসুম বাবা মায়ের সাথে সম্পর্ক না থাকায় ছয় বছরের প্রবাস জীবনের পুরো উপার্জনটাই সঞ্চিতা নামে পাঠিয়েছিলেন মাসুম চলে যাবার পর এরই মধ্যে মাসুমের স্ত্রী সঞ্চিতা তার বাবার বাড়িতে থাকতে শুরু করে কিন্তু সেই বাড়ি তৈরির ব্যাংক লোন শোধ করবার আগেই দু সালে মাসুমের শ্বশুর অর্থাৎ সঞ্চিতার বাবা মারা যান এরপর ব্যাংক লোন থেকে শুরু করে সংসার চালানো পর্যন্ত সব কিছু টাকাই বহন করতে হয়েছে মাসুমকে স্বামী হলেও শুধু সঞ্চিতা না তার ভাই বোন থেকে শুরু করে আত্মীয় স্বজনেরও সব দায়িত্ব পালন করেছে মাসুম এমন স্বামীকে তো মাথায় করে রাখবার কথা কিন্তু মাসুমের প্রতি কতটা ভালোবাসা আছে শুনছি তার ও নিজে একটা খারাপ ছেলের আমি নিয়ে নিয়ে এক বিছানায় এক লাপের ভিতরে পাইছি যায় সকালে ভোর 6:30 সময় ও এক মেরে নিয়ে কয়েক দিনের থেকে এক সপ্তাহ থেকে হইছে এইরকম দুই দুই দিন পরে পরে নিয়ে নেওয়া যায় সে কি করে সে কি করে না বলেন তো সে কার সাথে থাকে না সে নিজে একটা দুর্চরিত্রের ছেলে তার মানে এতক্ষণের বর্ণনায় যা মনে করেছিলাম তার সবকিছু উল্টো মাসুম এখন সঞ্চিতার কাছে পৃথিবীর সবচেয়ে বড় শত্রু এত রাত দশের করছে ভাইয়া দেখেন বড় প্রত্যেকটা জিনিস ভাঙচুর করছে ফ্রিজ বুয়া আছে আমাদের কাজের বুয়া এই ফ্রিজটারে উল্টে ফলায় দিতে বাথরুমের গ্লাস ভাঙছে আমাকে বডি লয়া লায় আমার ছোট ভাইরেও মারতো সঞ্চিতাকে কেন নির্যাতন করেছে মাসুম সেটা জানতে এবার চলুন মাসুমের কাছে যাওয়া যাক ছয় বছর প্রবাস জীবন খেটে চলতি বছরের শুরুতে দেশে এসেছিলেন মাসুম দীর্ঘ দিন দূরে থাকবার পর স্বামী স্ত্রীর মধ্যে স্বাভাবিকভাবেই একটু পার্টি ভালোবাসা জন্মেছে তাদের ক্ষেত্র ব্যতিক্রম হয়নি বিশেষ করে মাসুমের ক্ষেত্রে বিভিন্ন পার্টি অনুষ্ঠান নিয়ে ব্যস্ত সময় কেটেছে দুজনের কিন্তু মিথ্যে ভালোবাসার ঘরে মাসুমের আর খুব বেশি দিন কাটেনি খানেকের মধ্যেই মাসুমের সব স্বপ্ন ধুলি মাসুমের এক বন্ধুর কম্পিউটারের একটি সফটওয়্যার লেখা ফাইলের ভেতরে ক্লিক করতেই আকাশ ভেঙে পড়েছে মাসুমের মাথার দর্শক মাসুম তার বন্ধুর কম্পিউটারে কি দেখেছে জানাবো বিরতির পর দর্শক সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ আপনাদের সাথে আছে। আমি ইলিয়াস হুসাইন দর্শক বিরতির আগে মাসুমকে দেখছিলাম তার বন্ধুর কম্পিউটারে কিছু একটা দেখছে চলুন এবার দেখব সেই কম্পিউটারে মাসুম কি দেখছিল কম্পিউটারে কি দেখেছে সেটার পুরোপুরি অংশ দেখাবার সুযোগ আমাদের নেই তবে সেই দৃশ্যের একটা চরিত্র যা করেছে তা পশ্চিমা দুনিয়ার নোংরা ভিডিও দেখা দর্শকদেরকেও কিছুক্ষণের জন্য অত বম্ভ করে দেবে আর সেই চরিত্রটি যখন মাসুমের স্ত্রী সেটা বিশ্বাস করাটাও তার কাছে অবিশ্বাস মনে হয়েছে মাসুমের কাছে দৃশ্যটা নতুন হলো এলাকার প্রায় সব মানুষই দৃশ্যটা অনেক আগেই দেখেছে অথবা মাসুমের বইয়ের এমন দৃশ্যের গল্প শুনেছে কিন্তু তারপরও তাকে কেউ বলেনি লজ্জা অথবা ভয়ে মাসুম তার স্ত্রীর প্রথম ভিডিওটি দেখবার পরও তার স্ত্রীর সাথে থাকবার চেষ্টা করেছে কিন্তু সেটাও সম্ভব হয়নি রাত্রে আমি ওর সাথে কথা বলতেছি সকালবেলা ভোর ছয়টার সময় দরজা নক করতেছে তো করার পরে ও কি করলো ফ্লোরে শুয়ে গড়াগড়ি করে এরমভাবে কান্নাকাটি করতেছিল যে আমি মানে অবাক হয়ে গেলাম যে হঠাৎ করে কি হলো তো আমি নিজেই দরজাটা খুলে দিলাম খুলে দেওয়ার পরে দেখলাম যে ক্যান্টনমেন্ট থানার সাব ইন্সপেক্টর শরীফ তো উনি বলতেছে ভাই কী হয়েছে এখানে আমি বললাম তো কিছুই না আমাদের ফ্যামিলির সমস্যা উনি আসে বলো চলেন থানায় যেতে হবে আপনাকে বললাম কেন থানায় যেতে হবে এটা আমাদের ফ্যামিলি সমস্যা বলে ওসি সি সাহেব আপনাদেরকে ডেকেছেন আপনার সাথে কথা বলবে তো আমি ঠিক আছে ওসি সাহেব যদি ডাকে চলেন যাই তো উনি কী বললাম গাড়িতে উঠে আমার মোবাইল দুটা নিয়ে গেল মোবাইল দুটা নিয়ে থানায় নিয়ে আমাকে ডিটি অফিসের রুমে দাঁড় করে আমার নামটা আমি লিখে ডাইরেক্ট সেন্টিকে দিয়ে আমাকে লকে ঢুকে ফেললো আর ওকে নিয়ে বসায় মানে নাইন নিযাতন মামলা লিখতেছিলো আমার বাবার নামে মার নামে অথচ ও পনেরো বছরে আমার বাবা মার সাথে একদিনের জন্য ছিল না পরে মামলা কিছু পরে আমি ওর পা ধরে শরীফের সামনে মাপছিলাম যে দেখো আমি তোমাকে তো ছাড়তে চাচ্ছি না ও ওখানে লাউডলি চিলে চিলে বলতেছিল না আমাকে আমি ছেড়ে দেবো আমি ছেড়ে দেবো তো শরীফ এসে আমাকে বলতেছে কিরে কি করবি তুই তো আমি বললাম যে দেখেন আমার তো সমস্ত কিছু পনেরো বছরের ইনকাম থেকে শুরু করে সংসারটাই ওদেরকে নিয়ে তৈরি করছি আমি এখন তো বাবা মার কাছেও যাওয়া সম্ভব না তারাও আমাকে অ্যাকসেপ্ট করে না তা আমি এখন কি করবো আমি ওকে ডাকলাম কয়েকবার ডাকার পরে বারোটা ধরে মাপটাই চেয়ে বললাম কি ব্যাপার আমাকে কি তুমি জেলখানা দিয়ে দিবে না কিছু করবে বলে যে টাকা লাগবে তো এখন টাকা ছাড়া তো পুলিশ কথা বলে না তাই বললে কত টাকা লাগবে বলে যে দুই লাখ টাকা চেয়েছিল এখন পঞ্চাশ হাজার টাকা লাগবে তাই বললাম তুমি তো জানো যে আমার বাবা মা আসবে না এখানে তাহলে কে আমার টাকাটা দিবে এখন তা বলতেছে আমি কি করবো এখন তুমি ব্যবস্থা করো তো আমার ভাইগনা ছিল একটা ও কোনোভাবে তখন পঞ্চাশ থেকে তিরিশে রাজি করে তিরিশে রাজি করে পরে সেকেন্ড অফিসের কামরুলের কাছে তিরিশ হাজার টাকা দিয়ে তারপরে আমি ছুটে আসি সেখান থানা থেকে বের হয়ে এসে মাসুম সেদিন থেকেই তার জীবনে সঞ্চিতার চ্যাপ্টারটা শেষ করতে চেয়েছিল কিন্তু মানসিকভাবে বিধ্বস্ত মাসুমকে আরও মানসিক অশান্তির মধ্যে রেখেছে ক্যান্টনমেন্ট থানার এক সাব ইন্সপেক্টর শেষবার যখন মাসুমের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম তখন মাসুমকে খুঁজে পেতে কিছুটা বেগ পেতে হয়েছে বাড়িতে গিয়ে জানা যায় সাব ইন্সপেক্টর কামরুল এসে তাদের বাড়িতে শাসিয়ে গেছেন মাসুমকে না পেলে তার বাবা মাকে ধরে নিয়ে যাবে আমি এখনই যাই চাচ্ছি কি করবেন এটা এসে কি কামরুল তাদের দেয়া ঠিকানায় গিয়ে কথা হয় মাসুমের সঙ্গে এক ঝামেলা থেকে বের না হতেই মাসুম এখন আরেক ঝামেলায় পড়েছে সব মিলিয়ে পুরো পৃথিবীটাই তার কাছে এখন নরক সেকেন্ড অফিসার কামরুল তার ফ্রেন্ড এভাবে সে পরিচয় দিয়ে বেড়াচ্ছে তো বিভিন্নভাবে সে নিজে আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে আমাকে এটা করবে সেটা করবে টোটালি আমি এখন সব কিছু হয়ে যাওয়ার পরেও যে স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকতে যাচ্ছে সেই স্বাভাবিক জীবনটাকে আমাকে এখন মানে যাপন করতে দিচ্ছে না ওরা থানা থেকে ত্রিশ হাজার টাকা ঘুষ দিয়ে বের হবার পর মাসুম ঘটনাটা থামিয়ে দিতে চাইলেও পুলিশের কারণে তার থামেনি থানার সেকেন্ড অফিসার কামরুল মাসুমের কাছে বিভিন্ন দাবি করতে থাকে এরপর একটা ল্যাপটপ ঘুষ চেয়েছিল কিন্তু সেটাও দিতে রাজি হয়নি মাসুম সব শেষ পুলিশের হয় ত্রিশ দশ দু হাজার চোদ্দ রাত আনুমানিক আটটা ক্যান্টনমেন্ট ইউসিবি চত্বর থেকে মিরপুরের দিকে যেতেই একটু সামনে ব্লুমুন রেস্টুরেন্ট ক্যান্টনমেন্ট থানার ওই সাব ইন্সপেক্টরের কথা মতো ট্যাব কিনে অপেক্ষা করছে পাশেই অবস্থান নিয়েছে একুশের চোখ টিমের সদস্যরা ট্যাব নিতে পুলিশের ওই সাব ইন্সপেক্টর আরেক পুলিশ সদস্যকে পাঠিয়েছে তার জন্য অপেক্ষা আধা ঘন্টার মধ্যে হাজির ক্যান্টনমেন্ট থানার পোশাক পরা ওই পুলিশ সদস্য কে এসেছে আমরা তার নাম জানি কিন্তু বলছি না কারণ ক্যান্টনমেন্ট থানার সৎ পুলিশ সদস্যরা সবাই পুলিশের ওই সাব ইন্সপেক্টরের কথা শুনতে বাধ্য একই কারণে এই পুলিশ সদস্য বাধ্য হয়েছে কামরুলের হুকুম মানতে ট্যাব পাবার পর বিভিন্নভাবে দেখে শুনে কিছুক্ষণ পর রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায় সে অনুসন্ধানের স্বার্থে আমরা তাকে ওই দিন আটকাইনি কিন্তু পরদিন তাকে বিষয়টি টেলিফোনে জিজ্ঞেস করলে বেমালুম অস্বীকার করে ওই পুলিশ সদস্য আপনি আমাকে ডাকলেন বলে আপনাকে ফোন আপনার জন্য ট্যাপ

অপেশাদারমূলক কর্মকাণ্ডে জড়িত থাকে আমরা মূলত একটা তদন্ত করি প্রাথমিকভাবে তদন্ত করার পরে যদি দেখি যে না সে সত্যি সত্যি জড়িত খুবই পেশাদারিত্বের সাথে এই বিষয়টিকে আমরা ইনশিওর করে থাকি দশক ক্যান্টনমেন্ট থানার সাব ইন্সপেক্টর কামরুলকে নগদ ত্রিশ হাজার টাকা তার সাথে দামি ট্যাব দিয়েও শান্ত রাখা যায়নি কারণ মাসুমের তো একুল অকুল দুকুলি গেছে আর সঞ্চিতার টাকা তার সাথে আরও অনেক কিছুই আছে পুলিশ সঞ্চিতাকে এতটাই সাপোর্ট দিচ্ছে আমরা সঞ্চিতাদের বাসায় যাবার পর সঞ্চিতা আমাদেরকে ভুয়া সাংবাদিক বলে পুলিশকে ফোন করে তার দশ মিনিটের মাথায় পুলিশ হাজির পুলিশের এমন তৎপরতা দেখে আমাদের ভালোই লেগেছে কিন্তু এমন তৎপরতা কি শুধু সঞ্চিতার সাথে বিশেষ কোনো সম্পর্কের কারণে সেটা জানতে সঞ্চিতার বক্তব্যের আগে সঞ্চিতার আপন ছোট ভাইয়ের কাছে জানব পুলিশের এমন আগ্রহের কারণ কি আপনাদের পাশে মাঝে মাঝে আসে এটা আমি এখন দেখিনি কিন্তু আমি শুনছি পর ছিলাম এটা ধরার জন্য কিন্তু সেটা শুধু সেকেন্ড অফিসার কামরুলি না আরও অনেকেই সঞ্চিতার কাছে আসেন যে কারণে বনের কার্যকলাপে

আপনি সহ্য করতে পারবেন তো সহ্য করা না করার কথা ভাববার আগে জানা দরকার এখন আমাদের কি করা উচিত অনুষ্ঠানের একেবারে শুরুতে একটা যৌথ তার সাথে সুখী পরিবারের দৃশ্য দেখেছিলাম সেই দৃশ্যটা দেখানোর পেছনে একটা উদ্দেশ্য ছিল মাসুম কিংবা সঞ্চিতা যদি এককভাবে না থেকে এ ধরনের একটি যৌথ পরিবারে থাকতো তাহলে হয়তো তাদের জীবনটাও সুমন্দের মতোই হতে পারত মনে রাখতে হবে স্বাধীনতা ভালো একক স্বাধীনতা মানুষকে অমানুষ করে দিতে পারে এমন স্বাধীনতার সুযোগে যে কেউ যে কোনো ধরনের অপরাধে জড়াতে পারে যে কারণেই কিছু বিষয় মেনে চললে আমরা অন্তত এ ধরনের অপরাধ থেকে বাঁচতে পারি স্বামী বা স্ত্রী দূরে থাকলেও বাবা মা কিংবা নিকট আত্মীয়দের নিয়ে একসাথে বসবাস করা স্ত্রীর কথায় বাবা মাকে রেখে আলাদা একক পরিবারে না থাকা তার সাথে যার যার ধর্মীয় আদেশগুলো সঠিকভাবে চলা আজকে যৌথ ব্যবস্থা ভেঙে পরিপ্রেক্ষিতে আমাদের যে সামাজিক সম্পর্ক ছিল এই সামাজিক সম্পর্কে সাংঘাতিকভাবে এবং এতে করে আজকের যুগের ছেলেমেয়েরা সহজে তারা বিপথে চলে যাচ্ছে এবং এটা যদি এইভাবে বেড়েই চলতে থাকে জাতীয় উন্নয়নে তথা আমাদের অগ্রগতির জন্য সাংঘাতিক একটা বাধা হয়ে দাঁড়াবে এবং একটু হচ্ছেও তাই মেয়েদের এ ধরনের অপরাধ উস্কে দেওয়ার আরেকটা কারণ আইনের অপব্যবহার নারী নির্যাতনের যেমন সঠিক বিচার হওয়া দরকার তেমনি আইনকে পুঁজি করে যেন কেউ কাউকে হয়রানি না করতে পারে সেদিকটাও লক্ষ্য রাখতে হবে বাংলাদেশের প্রেক্ষাপট এমন হয়ে গেছে যে স্বামীর সাথে ঝগড়া করলেও এগুলিতে আসামি করা হয় শাশুড়ি শ্বশুর দেবর ননদ ননদের হাজব্যান্ডকেও আসামি করা হয় এই মামলাগুলিতে পরবর্তীতে বিঘ আদালত বিচার বিশ্লেষণ করে প্রায় ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদেরকে মামলা থেকে অব্যাহতি প্রদান করেন দর্শক একুশের চোখের আজকের পর্বে আমরা যা দেখিয়েছি তার পুরো ঘটনাটাই আপনার আমার মতো একজন রক্তে মাংসে গড়া মানুষের জীবনে ঘটেছে আর যাদেরকে দেখিয়েছি তারাই সেই ভাগ্যবান অথবা হতভাগা চরিত্র সবই ঠিক আছে কিন্তু একটু গোপন রেখেছি সেটা হলো সেই চরিত্রগুলোর নাম সবশেষ বলতে চাই এমন চরিত্রের কোনোটি যেন আপনি অথবা আমি হয়ে না যাই সেদিকে খেয়াল রাখতে হবে দর্শক যেতে হবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই অন্যায় অপরাধের যে কোনো তথ্য আমাদেরকে জানাতে পারেন আমরা তুলে আনবো আপনার তথ্যের ভেতরের খবর লিখুন এই ঠিকানায় প্রযোজক একুশের চোখ একুশে টেলিভিশন জাহাঙ্গীর টাওয়ার দশ কারওয়ান বাজার ঢাকা এক দুই এক পাঁচ ইমেল করতে পারেন একুশে ড্যাশ টিভি কম এই ঠিকানায় কথা বলতে পারেন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই তিন ছয় এই নম্বরে দর্শক অপরাধ জগতের নতুন কোনো অন্ধকার খবর নিয়ে আবারও ফিরে আসবো ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন অন্যায়ের প্রতিবাদ করুন অথবা তথ্য দিয়ে সহায়তা করুন বিদায়